রবিবার সকালে চুরি করতে এসে হাতে নাতে পাকড়াও দুই যুবক। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের লিচুতলা এলাকায়। স্থানীয় একটি ভাঙ্গারির দোকান থেকে বেশ কিছু সামগ্রী তারা চুরি করেন। পরবর্তীতে তুফানগঞ্জ থানায় খবর দেওয়া হলে পুলিশ দুজনকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে সংশ্লিষ্ট এলাকায়। স্থানীয় বাসিন্দা সোমবীর চক্রবর্তী বলেন, তিরিশ কেজি লোহা, একটি ব্যাটারি, কিছু সিলভার চুরি করে পালিয়ে যায়। আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি।
মারবে না।
এ হচ্ছে ইদানিংকালে আমাদের এই এলাকায় এবং কিছু চোরের উৎপাত হয়। তা আমরা এলাকাগতভাবে আমরা কয়েকদিন ধরে আমরা বিষয়টা পর্যবেক্ষণ করছি এবং চোর ধরার চেষ্টা করছি। আজকে আমরা হঠাৎ দুটো চোর ধরা পড়েছে। তারা কিছু ওই ভাঙাচোরা জিনিস তারা চুরি করেছে। আমরা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিলাম যে প্রশাসনের হাতে তাদের তুলে দিব। এমতো অবস্থায় আমরা তাদেরকে ওসির সঙ্গে, আমি ওসিকে ফোন করেছি, ওসি সাহেবকে, স্যারকে ফোন করে বললাম যে এই অবস্থা। স্যার খুব ভালো, প্রশাসন তৎপর, আমাদের পুলিশ প্রশাসন, এবং সঙ্গে সঙ্গে তারা গাড়ি পাঠিয়েছে এবং তাদেরকে ধরে নিয়ে গেছে।
কোন জায়গার থেকে কি কি চুরি হয়েছে কিছু জানেন?
এখানটায় এই ঠিক লিচুতলা মোড়ে যে দোকান আছে সেই দোকান থেকে লোহা, তারপরে হচ্ছে কিছু সিলভার, ব্যাটারি, এগুলো সাশ্রমে চুরি করেছে।
কিসের ব্যাটারি?
এটা হচ্ছে গাড়ির ব্যাটারি। এবং সম্ভবত যা আমরা শুনলাম যে তিরিশ কেজির মতন লোহা তারা চুরি করেছে।
ওদের বাড়ি টাড়ি কোথায় জানা গেছে কিছু?
বাড়ি আমরা যতদূর চিনি না এদেরকে, শুনলাম এই যে এই আমাদের ওয়ার্ড সংলগ্ন পার্শ্ববর্তী ওই অঞ্চল এলাকায় তারা থাকে, সেখান থেকেই তারা তাদেরকে সেখান থেকে ধরা হয়েছে।
পাশে
নাম কিছু জানা গেছে তাদের?
নাম একজনের নাম বিজয়, আরেকজনের নাম নরেশ বিশ্বাস।
আপনার নাম?
আমি হচ্ছে সম্বিত মুখার্জি।
এই যে এই যে এগুলা।
আমার ব্যাটারি চুরি করছে।